আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য মাথা খারাপ কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো ইয়েলো মুড বিডি থেকে। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। সেটা মফ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস আছে, খুবই গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স। তো এই যে সুন্দর গাড়াটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু একুশশো একুশশো টাকা।
জামাটা একুশশো টাকা। এটার প্রাইস মাত্র একুশশো টাকা। এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। সো আমরা হচ্ছে এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা কালার আছে, যেটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, সম্পূর্ণ ম্যাচিং কাজ করা এবং এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু একুশশো টাকায় থাকবে।
একুশশো টাকা। এটা ওয়াও, কি সুন্দর একটা মেরুন কালার, প্রাইস একুশশো না?
জি আপু, একুশশো টাকায় থাকবে।
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, প্রাইস পড়বে হচ্ছে একুশশো করে।
ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে। একুশশো টাকায় আপু,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র একুশশো টাকা।
একুশশো টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই গারারাটা দেখাই। গারারাটা কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা পঁচিশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
পঁচিশশো পঞ্চাশ। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে, কালার হবে অনেকগুলা। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, ওভারঅল ড্রেসে কাজ থাকবে, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম
জি আপু, আঠারোশো টাকায় থাকবে,
অনলি আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা, অনলি আঠেরোশোতে।
আঠারোশো টাকায় থাকবে আপু।
এটা আছে ব্ল্যাক কালার।
তো যারা হোলসেল নিতে চায় তাদের জন্য ভিন্ন প্রাইস আপু,
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো।
আঠারোশো টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট একটা গারারা দেখিয়ে দিই।
আপু এই যে এইটা দেখ।
এটা কালার তো তিনটা না?
জি আপু, তিনটা কালার।
এটা খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে ড্রেসটা, সিলভার জরি এবং সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা হবে গারারা, গর্জিয়াস করে কাজ করা থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু চব্বিশশো টাকায় থাকবে।
চব্বিশশো টাকা। কালার দেখাবো, অলিভ কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম চব্বিশশো।
জি আপু, চব্বিশশো টাকায় থাকবে।
থার্টি সিক্স থেকে নিয়ে forty six body available.
forty six পর্যন্ত body Size available.
এটা হচ্ছে মেরুন কালারটা, সেম সিলভার জরি আর সিকোয়েন্সের কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো টাকা।
জি আপু, চব্বিশশো টাকায় থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই থাকছে অনলি চব্বিশশো টাকা।
জি আপু, চব্বিশশো টাকায় থাকবে আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ড্রেসটার কালার আছে আবার দুইটা।
জি আপু,
সো এই ড্রেসটার কালার হবে মাত্র দুইটা। সো এটা দুইটা কালার, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা আপু দুই হাজার পঞ্চাশ টাকায় থাকবে।
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার, দেন আছে ব্ল্যাক কালার, প্রাইস সেম দুই হাজার পঞ্চাশ,
জি আপু, দুই হাজার পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দুই হাজার পঞ্চাশে।
আপু এখন এই যে ভাইরাল আনারকলি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
খুব হিট ড্রেস এবং ভাইরাল ড্রেস, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশে। কালার দেখিয়ে দিচ্ছি এটা।
থাক থাক।
এই যে আপু, জি সতেরোশো পঞ্চাশে আপু।
এটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশে, সতেরোশো পঞ্চাশ। নেক্সট কালারগুলো দেখাই। এই যে এটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে জাম কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই যে এই ডিজাইনটা দেখি,
কালার হবে তিন তিন ছয় সাতটা কালার ভিউয়ার্স, সাতটা কালার আছে এই ড্রেসটার। খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাবো ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকায় থাকবে আপু।
দেন যেটা দেখাবো এটা হচ্ছে red wine colour, price same
জি আপু আঠারোশো টাকায় থাকবে।
অনলি আঠেরোশোতে, সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশোতে। এটা একটা কালার আছে sea green colour, same salwar না দিয়ে দাম মাত্র আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকায় থাকবে আপু,
আচ্ছা, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, দামটা একই অনলি আঠেরোশো, থার্টি সিক্স থেকে forty six body available, দামটা একই আঠেরোশো।
আঠারোশো টাকায় থাকবে। forty six পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, প্রাইস সেম।
জি আপু আঠারোশো টাকায় থাকবে।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম মাত্র আঠেরোশো টাকা। পেঁয়াজ কালার সেম প্রাইস অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি আপু।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা সুন্দর কালেকশন, কালার হবে এটার মধ্যে চারটা। সো এটা হচ্ছে খুব সুন্দর পেঁয়াজি টাইপের নুট কালার, ম্যাচিং কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
জি আপু এটা উনিশশো টাকায় থাকবে।
উনিশশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা আছে জাম কালার, প্রাইস তো সেম
জি আপু উনিশশো টাকায় থাকবে,
উনিশশো টাকা। দেন যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইসটা সেম মাত্র উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
উনিশশো টাকায় থাকবে আপু,
আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, প্রাইস একই মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার কি চারটা, টরে ব্লু কালার, আর এটা দেখা আগে, এটা কিন্তু রেশমি সুতার কাজ, তার উপরে হচ্ছে মাল্টি কালারের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ হবে।
জি আপু এটা চারটা কালার।
এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, টরে ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার বাসন্তী কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু,
আচ্ছা, আরেকটা কালার হবে লিলাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কয়েকটা কালার আছে। এই ড্রেসটা খুবই হিট ড্রেস, পুরোটা রেশমি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস কাজের মধ্যে আছে, আর সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু অফার প্রাইসে সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ অফার প্রাইস। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু অফার প্রাইস।
আচ্ছা, আরো কালার হবে অফার প্রাইস, এটা একটা কালার থাকছে, প্রাইসটা সেম না সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা আছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম মাত্র সতেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ,
এটা একই কালার, একই একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু। ডিপ।
আচ্ছা, একটু লাইট ডিপ দেখিয়ে দিই, ওটাও সতেরোশো পঞ্চাশ।
জি আপু।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু ইয়েলোমোড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বীরস্তের তৃতীয়তলা, স্বপ্ন একশো তেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।